বিষয়টা মাননীয় মন্ত্রী আপনি একবার বলেছেন, আরেকবার একটু মানে আরেকবার একটু জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক পরীক্ষা রানিং ছিল এবং জাতীয় বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় অনার্স এবং মাস্টার্স এর পরীক্ষার সূচি ঘোষণা। মাননীয় মন্ত্রী, আপনার এই নতুন যে আজকে সিদ্ধান্ত জানালেন, এরপরে কি এই পরীক্ষাগুলো স্থগিত থাকবে নাকি পরীক্ষাগুলো চলবে, একটু যদি বলতেন। ধন্যবাদ আপনাকে।
আমি তাহলে এই ন্যাশনাল প্রফেসরের কথা আগে যেটি এসছে সেটি দিয়ে শুরু করি। আমাদের জাতীয় অধ্যাপকের চারটি নয় তিনটি পদ শূন্য আছে। সেই তিনটি পদের জন্য আমাদের সম্প্রতি সভা হয়ে গেছে এবং সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী সেটির যে প্রক্রিয়াকরণ, সেই প্রক্রিয়াকরণ এখন চলছে। কাজে খুব শিগগিরই এই বিষয়ে ঘোষণা আসবে ইনশাল্লাহ। আর পরীক্ষার ব্যাপারে সাব্বির নওয়াজ সাহেব যে কথাটি বললেন, আমাদের আজকের যে সিদ্ধান্ত, আমি এই সিদ্ধান্তটি আবার পড়ে শোনাই। পড়ে শোনাবার আগে বলছি যে পরীক্ষা নিয়ে যে সিদ্ধান্ত, এটি সকল বিশ্ববিদ্যালয়ের জন্য সমভাবে প্রযোজ্য হবে। অর্থাৎ চব্বিশে মের আগে কেউ কোনো ধরনের কোনো পরীক্ষা নেবেন না। আর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভ্যাকসিনের ব্যাপারে যে কথাটি হয়েছে, অধিকাংশ ক্ষেত্রে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু হল নেই। যেখানেই বিশ্ববিদ্যালয়ে হল থাকবে সেখানে ভ্যাকসিন নিতে হবে। আর ভ্যাকসিন ছাড়া উঠতে দেওয়া হবে কিনা সেই বিষয়টি হলো, ভ্যাকসিন নিয়েই হলে উঠতে হবে। তবে যদি কোনো শিক্ষার্থীর ভ্যাকসিন নেয়ার ক্ষেত্রে মেডিকেল কোনো কন্ট্রা ইন্ডিকেশন, অর্থাৎ স্বাস্থ্যগতভাবে না নেবার কোনো যৌক্তিক মেডিকেল কোনো কারণ থাকে, সেটি ছাড়া সকলকেই ভ্যাকসিন নিয়ে হলে উঠতে হবে।